বিসমিল্লাহির রহমানির রহিম। 15 আগস্ট রোজ শুক্রবার, আজ আমরা রওনা হচ্ছি পাঁচগাঁও কলমাকান্দার উদ্দেশ্যে। আমরা তিনজন রওনা হলাম ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর থেকে। আর আমাদের আরেকজন ভ্রমণ সঙ্গী আছে সুলতান বক্স, সে পাবনা থেকে এসে ময়মনসিংহ আমাদের সাথে অ্যাড হবে। ভোর <clears throat> 6টা, মানে ভোর 5টা বের হওয়ার কথা ছিল, কিন্তু আসলে ওই যে বললাম বিভিন্ন কারণে কোনো সময় কোনো সময় আসলে ঠিক সময় বের হয়, আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়। আজকেও আমরা প্রায় 50 মিনিট লেটে রওনা দিলাম। আশা করি যেহেতু বাইক কম, আমরা মাত্র 3টা বাইক যাচ্ছি একসাথে, আমাদের সময় কম লাগবে, গ্রুপ ট্যুরের সদস্য কম। পাঁচগাঁও আসলে পাঁচগাঁও যাওয়ার অনেক দিনের প্ল্যান, কিন্তু আসলে সেইভাবে আসলে সময় সুযোগ হয় না, শুধু পাহাড়ে পাহাড়ে গেলে সুযোগ পেলে পাহাড়ে চলে যাই, মানে ওইভাবে পাঁচগাঁও যাওয়ার ভ্রমণ সঙ্গী হয় না। গত সপ্তাহে আমরা সুন্দরবন ট্যুর দিয়েছিলাম। দুই একজন আমাদের ভ্রমণ সঙ্গী বললো যে এই সপ্তাহে বান্দরবান যাওয়ার জন্য একদিনের জন্য। তা আমি বললাম যে একদিনের জন্য বান্দরবান যাওয়া যায় না, বান্দরবান দুদিনের মিনিমাম দুদিন লাগবে, যাইতে একদিন যাই ঘুরে আবার আসতে 3 দিন তো 2-3 দিন লাগবেই। তা আমি একদিন যেহেতু হাতে আছে তাহলে শুক্র শনিবারে এসে অফিস করা যাবে, সেই হিসাবে আমরা একটু পাঁচগাঁও ঘুরে আসতে পারি। যেহেতু এরিয়াটা বেশি বড় না, কিন্তু আমরা যেতে সময় লাগবে প্রায় 179 কিলো 80 কিলো রাস্তা। সেই জন্য রওনা হলাম আজকে ভোরবেলা, দেখি কটায় যেয়ে পৌঁছি। কিন্তু উদ্দেশ্য পাঁচগাঁওর সাথে সাথে আমরা আর দুই একটা পাশাপাশি স্পট আছে, যেমন লেঙ্গুরা, তারপরে বিরিশিরি দুর্গাপুর একটু দূরে, তবে ওইটা হয়তো আমরা সময় পাবো না, তবে লেঙ্গুরাতে থাকবো। আমাদের চন্দ্রডিঙ্গা রিসোর্ট ভাড়া করতে হয়তো ফোন দেয়, ওরা বললো যে ভাই চন্দ্রডিঙ্গা রিসোর্টটা আপাতত বন্ধ, তবে ওনাদেরই আরেকটা রিসোর্ট আছে লেঙ্গুরাতে, ওই জায়গায় থাকার ব্যবস্থা আছে। যাই একদিনে যাই একদিনে আসাটা এখন আসলে একটু মানে কষ্টসাধ্য হয়ে যায়। গত সপ্তাহে আমরা বান্দরবান আরে সুন্দরবন যেয়ে আমরা আসলে একটু প্যারা খেয়েছি, রাত্রে বেলা রওনা দিয়ে গিয়ে সকালে পৌঁছে আবার বিকালে রওনা দিয়ে ঢাকা ফেরাটা মানে খুব কষ্ট হয়ে গেছে আমাদের জন্য। তাই যাচ্ছিলাম না যে এত কষ্ট না করে আমরা প্যারা না নিয়ে ভোরবেলায় রওনা দিই, এই জন্য আসলে একদিন থাকার ব্যবস্থা করা। আশা করি আমাদের পাঁচগাঁও ট্যুরটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে, কারণ যেহেতু ভ্রমণ সঙ্গে কম, সময় নষ্ট হবে কম, চিল হবে মাস্তিক, মানে সেই রকম চিল হবে। তবে এখন আমরা নিকুঞ্জ থেকে একটু তেলের ঘাটতি আছে আমার বাইকে, যদিও যেটুকু আছে 200 কিলোর যাওয়া যাবে, তারপর নিয়ে নিচ্ছি, কারণ ওরা ওদিকে রাস্তাঘাটে তেল কতটুকু ভালো পাওয়া যাবে তা বলা যাচ্ছে না। আর এদিকে ঢাকা শহরের তেলের পাম্পের মধ্যে আসলে সবগুলো যে ভালো তা না, তো আমি যে কটা তেলের পাম্প ইউজ করি এর মধ্যে এই নিকুঞ্জ তেলের পাম্পটা আমার ফেভারিট। এটা তেল নিয়ে আমি পর্যন্ত অনেকেও হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু আমি এই পর্যন্ত এখান থেকে তেল নিয়ে কখনো ঠকি নাই, আমি সবসময় ভালো পেয়েছি। আর আমি বিশেষ করে সবসময় ক্যান্টনমেন্টের ভিতরের তেলের পাম্পটা ইউজ করি, আর বাইরে গেলে তো আর অপশান থাকে না, তখন আমি অকটেন বুস্টার সাথে নিয়ে যাই, আজকেও নিয়ে আসছি, সেখানে হয়ে যাবে। এই যে নিকুঞ্জ তেলের পাম্প, সেখান থেকে আমরা একটু তেল নেবো। তেলের পাম্প পুরো ফাঁকা, পুরো ফাঁকা। ওয়াও, তাহলে ওরা কেউ তেল নিবে না, আমি তেল নেব। একটু আগায় যাই। ও রাস্তা, ও ওইদিকে তেলের দেওয়া বন্ধ সকালবেলা। ও ওইদিকে দে। ও আমাকে ঘুরে যেতে হবে, উপায় নেই। ও পাগল তেল নিবে তাহলে।